এই হচ্ছে আমাদের পৃথিবী, এখানেই আমাদের জন্ম, আমাদের বসবাস। আর এই পৃথিবী থেকে ঠিক ৪০৮ কিলোমিটার ওপরে অবস্থিত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। সেই মহাশূন্যে দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা গবেষণা করে আসছেন, বসবাস করছেন এবং এখনও তা অব্যাহত রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই শূন্য মাধ্যাকর্ষণের জগতে তারা কিভাবে সেখানে টিকে থাকেন? আর তারা সেখানে কী বা খাবার খান এবং সেই সব খাবার কোথায় পায়? তারা কি সেখানে যৌন সম্পর্ক স্থাপন করতে পারে এবং তাদের গোসল, টয়লেট এগুলোই বা হয় কিভাবে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সেই মহাশূন্য থেকে পৃথিবীতে ফেরার সময় তাদের কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়? তারা কি নিরাপদে বাড়ি ফিরে আসতে পারেন, নাকি কেউ কেউ আহত বা মৃত্যুর মুখেও পতিত হয়? পরিশেষে আমি আপনাদেরকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ঘটে যাওয়া একটি হৃদয়বিদারক বাস্তব ঘটনা জানাবো, যা শুনে হয়তোবা আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো বরাবরের মতোই Cute Bangla 24-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি মহাকাশে অভিকর্ষ বল নেই। এই কারণে পৃথিবীতে আমরা যেভাবে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি, মহাকাশে ঠিক ততটা সহজ নয়। পৃথিবীতে আমরা যখন খুশি পানি পান করতে পারি, পেট ভরে খাবার খেতে পারি বা গরমে শরীর ভিজিয়ে স্নান করতে পারি, কিন্তু মহাকাশচারীদের কিন্তু এই সব কিছুই সীমিত। মহাকাশে প্রতিটি জিনিস পৃথিবী থেকে পাঠাতে হয়, যা অত্যন্ত ব্যয়বহুল। তাই তারা প্রতিটি জিনিস খুবই সাবধানে ব্যবহার করেন। স্পেস স্টেশনে অনেক মহাকাশচারী একসাথে কাজ করেন, তাই তাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখাও অত্যন্ত জরুরি। আমরা যেমন সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফেলি, দাঁত ব্রাশ করি, প্রাকৃতিক কাজ সেরে ফেলি, তেমনি মহাকাশচারীরাও করেন, তবে একেবারে ভিন্ন পদ্ধতিতে। তাদের ব্যবহারের জন্য নির্দিষ্ট পরিমাণ পানি বরাদ্দ থাকে। পানি অপচয় রোধে তারা একটি বিশেষ ধরনের ব্যাগ ব্যবহার করেন, যার গায়ে চাপ দিলে ফোঁটায় ফোঁটায় পানি বের হয়, অর্থাৎ পানির ব্যবহার সীমিত, এক ফোঁটাও যেন অপচয় না হয়। কারণ একটি পানির ফোঁটা যদি কোনো যন্ত্র বা তারে গিয়ে পড়ে, তা থেকে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যই মহাকাশে সবকিছুই পরিকল্পনা করে নিয়ন্ত্রিতভাবে করতে হয়। এবার আসা যাক খাবার খাওয়া প্রসঙ্গে। মহাকাশচারীরা আমাদের মতোই দিনে ৩ বেলা খাবার খান, তবে তাদের জন্য খাবারের পরিমাণ এবং ক্যালোরির পরিমাণ নির্ধারণ করা হয় বিজ্ঞানসম্মতভাবে। প্রতিটি ক্যালোরি হিসাব করা হয়ে থাকে, কারণ মহাকাশে সবকিছু সীমিত এবং মূল্যবান। উদাহরণস্বরূপ, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক প্রয়োজন হতে পারে প্রায় ৩২০০ ক্যালোরি, আর একজন ছোটখাটো নারীর দরকার মাত্র ১৮০০ ক্যালোরি।
মহাকাশচারীরা তাদের শরীরের গঠন ও কাজের ধরন অনুযায়ী পছন্দের খাবার বেছে নিতে পারেন, যেমন ফলমূল, মুরগি বা গরুর মাংস, সি ফুড, চকলেট, বাদাম ও পিনাট বাটার ইত্যাদি। তবে মহাকাশ স্টেশন বা যানবাহনে কোনো ফ্রিজ বা রেফ্রিজারেটর নেই, তাই খাবার সংরক্ষণের জন্য সেগুলোকে শুকনো বা ডিহাইড্রেটেড করে রাখতে হয়। কিন্তু তাই বলে কি সবই খটখটে শুকনো খাবার? না, মহাকাশচারীরা চাইলে সেগুলো পুনরায় গরম করে বা গরম পানিতে ভিজিয়ে খেতে পারেন, যেমন নুডলস বা ম্যাকারনি। রেফ্রিজারেটর না থাকলেও স্পেস স্টেশনে মাইক্রো ওভেনের ব্যবস্থা রয়েছে, যাতে খাবার গরম করা যায়। তবে মজার বিষয় হলো, তারা যেসব লবণ ও মরিচ ব্যবহার করেন তা তরল রূপে থাকে, কারণ দানাদার লবণ বা মরিচ দিলে তা ভেসে বেড়াতে শুরু করবে, যা যন্ত্রপাতির ক্ষতি করতে পারে এবং চোখে ঢুকে মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। আপনি নিশ্চয় বুঝতে পারছেন কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে একটুখানি মরিচের গুঁড়ো। খাওয়া দাওয়া তো হলো, এবার দেখা যাক মহাকাশচারীরা কিভাবে কাজ করেন এবং তাদের করণীয় কী। মহাকাশে যারা কাজ করেন তাদের মধ্যে অনেকেই স্পেস ক্রু বা টেকনিশিয়ান। তারা অধিকাংশ সময় যন্ত্রপাতি পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের কাজ করেন। যদি কখনো স্টেশনের বাইরের অংশে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তাদের স্পেস ওয়াক করতে হয়, যা প্রায় 7 ঘন্টা পর্যন্ত দীর্ঘ হতে পারে। তবে সবকিছু নিয়ন্ত্রিতভাবে পরিচালনার জন্য একটি গ্রাউন্ড কন্ট্রোল টিম সার্বক্ষণিক স্পেস স্টেশনের গতিবিধি পর্যবেক্ষণে থাকে, যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। স্পেস স্টেশন থেকে প্রতিনিয়ত পৃথিবীর নিয়ন্ত্রণ কক্ষে তথ্য পাঠানো হয় এবং প্রতিটি মহাকাশচারীকে নিয়মিতভাবে তাদের কাজের আপডেট, পরীক্ষার রিপোর্ট ও ভিডিও ইন্টারভিউ দিতে হয়। গবেষণার ক্ষেত্রেও মহাকাশ স্টেশন এক অনন্য প্ল্যাটফর্ম। সেখানে নানা ধরনের গবেষণা চলে, বিশেষ করে মানুষের শরীর মহাকাশে কিভাবে কাজ করে, কিভাবে সেখানে টিকে থাকা যায়, অভিকর্ষহীন পরিবেশে দীর্ঘদিন থাকলে মানবদেহে কী কী পরিবর্তন আসে, এসব নিয়েই গবেষণা হচ্ছে প্রতিনিয়ত। তবে মহাকাশচারীরা শুধু কাজই করেন না, তারাও আমাদের মতো মানুষ। তারাও হাসেন, ঠাট্টা করেন, আনন্দ করেন এবং অবসর সময় উপভোগ করেন। তারা গান শোনেন, সিনেমা দেখেন, দাবা বা কার্ডও খেলেন, বই পড়েন। তবে তাদের সবচেয়ে প্রিয় বিনোদন মহাকাশযানের জানালার ফাঁক দিয়ে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতি ৪৫ মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, ফলে একদিনে তারা প্রায় ১৬ বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পান। এই অভিজ্ঞতা তাদের কাছে অভূতপূর্ণ ও খুবই আনন্দদায়ক। নীল, সবুজ, সাদা আলোয় ঘেরা পৃথিবীকে মহাশূন্য থেকে দেখা যায় এক ভিন্ন মায়াবী রূপে। তাদেরও সপ্তাহে 2 দিন ছুটি থাকে। এই সময় তারা পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করেন এবং কিছুটা মানসিক প্রশান্তি লাভ করেন।
এবার চলুন এক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেই। অনেকেই জানতে চান, মহাকাশচারীরা কি সেখানে যৌন সম্পর্কে লিপ্ত হতে পারেন? উত্তর হচ্ছে না। অভিকর্ষহীন পরিবেশে শরীর তার স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলে, তাই যৌন সম্পর্ক গড়ে তোলার মতো শারীরিক শক্তি বা স্থিতিশীল অবস্থান মহাকাশে সম্ভব নয়। এছাড়াও নাসা এবং অন্যান্য স্পেস এজেন্সি মহাকাশে শুধু গবেষণার জায়গা হিসাবে বিবেচনা করে, তাই এই ধরনের কোনো সম্পর্ক সেখানে উৎসাহিত বা অনুমোদিত নয়। এবার আসা যাক ঘুমানোর প্রসঙ্গে। মহাকাশে কোনো ওপর বা নিচ নেই, তাই একজন মহাকাশচারী যেভাবে ইচ্ছা সেভাবেই ঘুমাতে পারেন। তবে ঘুমানোর আগে তাদের নিজেদের শরীরকে একটি নির্দিষ্ট স্থানে বেঁধে ফেলতে হয়, নয়তো তারা ভেসে গিয়ে যন্ত্রপাতিতে আঘাত পেতে পারেন, যা বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। সাধারণত তাদের ঘুমের কেবিনে একটি ল্যাপটপ, হালকা আলো এবং গান শোনার ব্যবস্থা থাকে। এই ব্যবস্থা তাদের মানসিক প্রশান্তি এবং নিদ্রার জন্য সহায়ক হয়। এবার আসা যাক মহাকাশে মহাকাশচারীরা কিভাবে গোসল করে। মহাকাশে পানির ঝর্ণা বা বাথরুম নেই, কারণ মহাকাশে অভিকর্ষ বল নেই বলে পানি নিচের দিকে পড়ে না, বরং পানির ফোঁটা ভেসে বেড়ায়। তাই নভোচারীরা গোসল করতে ব্যবহার করেন একটি বিশেষ ধরনের রিন্সলেস বডি ওয়াশ বা শুকনো ফর্মের সাবান। এই সাবান শরীরে মেখে তোয়ালে দিয়ে মুছে ফেলতে হয়। আর শাওয়ার ব্যবহার করা যায় না, কারণ পানি চারদিকে ভেসে যাবে এবং যন্ত্রপাতি নষ্ট করতে পারে। তাদের চুল ধোয়ার জন্য থাকে বিশেষ ধরনের পানি ও শ্যাম্পু, যেটা মুছে ফেলা লাগে না। আর গরম পানির কোনো ব্যবস্থা সেখানে নেই, পানি থাকে স্বাভাবিক তাপমাত্রার। এরপর আসা যাক মহাকাশে টয়লেটের কী ব্যবস্থা সেটা নিয়ে। মহাকাশে টয়লেট ব্যবহার করাটা সত্যিই এক ধরনের বড় চ্যালেঞ্জ। নাসা তাদের স্পেস স্টেশনে ব্যবহার করে ভ্যাকুয়াম টয়লেট সিস্টেম। এটি একটি সেকশন বা ভ্যাকুয়াম পদ্ধতির টয়লেট। যখন কেউ টয়লেট ব্যবহার করেন তখন বর্জ্য দ্রুত ভ্যাকুয়াম দিয়ে টেনে নেওয়া হয়, যাতে তা চারদিকে ছড়িয়ে না পড়তে পারে। আর মল জমা হয় এক ধরনের বিশেষ ব্যাগে, যেগুলো পরে পৃথিবীতে ফিরিয়ে আনা হয় বা মহাকাশে জ্বালিয়ে ফেলা হয়। আর মূত্রকে ফিল্টার করে পুনরায় বিশুদ্ধ পানি তৈরি করা হয়, যেটা পরবর্তীতে পানীয় জলের মতো ব্যবহার করা যায়। এরপর নভোচারীদের প্রতিদিনের যে হাইজিন রুটিন থাকে, সেখানে নভোচারীরা প্রতিদিন দাঁত ব্রাশ করেন, কিন্তু মুখ ধোয়ার জন্য পানি ব্যবহার করতে হয় সাবধানে। খুব সামান্য পানি মুখে দিয়ে তা আবার টিস্যু দিয়ে মুছে ফেলেন। Shaving, nail cutting, hair cutting সব কিছুই হয় বিশেষ যন্ত্রপাতি দিয়ে, যাতে চুল বা নখ ভেসে না যায়। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে একটি হৃদয় বিদারক ঘটনা শোনাব, যা ঘটেছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
ঘটনাটি ঘটেছিল ২০০৩ সালের ১ ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ফেরার পথে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ৭ জন মহাকাশচারী একটি সফল মিশন শেষ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরছিলেন। তাদের বাহন ছিল নাসার স্পেস শাটল প্রোগ্রামের অত্যাধুনিক মহাকাশযান কলম্বিয়া। নাসার কেনেডি স্পেস সেন্টারে তখন চলছে তাদের ল্যান্ডিংয়ের শেষ প্রস্তুতি। সবাই অপেক্ষায়, এই সফল মিশনের সমাপ্তি যেন হয় মসৃণভাবে। ৭ জন মহাকাশচারীর একটাই স্বপ্ন, নতুন কিছু নিয়ে পৃথিবীতে ফিরে আসা, মানুষের জ্ঞান ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করা। কিন্তু সবকিছু বদলে গেল মাত্র ১২ মিনিট আগেই। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের মুহূর্তে হঠাৎ করেই কলম্বিয়া স্পেস শাটলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। নাসার মিশন কন্ট্রোল রুম তখন স্তব্ধ। তারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আর স্পেস শাটলের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। হঠাৎ করেই এক ফোন কল আসে। বলা হয়, আকাশে এক অগ্নিগর্ভ বস্তু দ্রুতগতিতে ছুটে যাচ্ছে পৃথিবীর দিকে। আর সেই আগুনে জ্বলে পুড়ে ধ্বংস হওয়া বস্তুটি ছিল কলম্বিয়া স্পেস শাটল। সেই শাটলে ছিলেন ৭ জন মহাকাশচারী, যারা পৃথিবীকে জানাতে এসেছিলেন নতুন কিছু। কিন্তু তার আগেই তারা চলে গেলেন না ফেরার দেশে। এই দুর্ঘটনায় শহীদ হন একজন বাঙালি মেয়ে, নাম কল্পনা চাওলা, যিনি কোটি মানুষের অনুপ্রেরণা হয়ে উঠছিলেন। তার সঙ্গে আরও ৬ জন মহাকাশচারী তাদের জীবন উৎসর্গ করেন বিজ্ঞান ও মানবজাতির কল্যাণে। এই ঘটনা আজও বিশ্বকে কাঁদায়, বিজ্ঞানকে করে তোলে চিরঋণী। কারণ এই সাহসী মানুষগুলোর আত্মত্যাগের মাধ্যমেই আমরা পেয়েছি নতুন দিগন্ত আর মহাকাশের নতুন পথ।